পুজোর আগে বিপদ, কলকাতা শহর হাঁটু জলে। মমতার নির্দেশে ছুটি ঘোষিত, বৃষ্টিতে থমকে শহর। টানা বৃষ্টিতে থমকে ট্রেন মেট্রো। নমস্কার, দ্য বাংলা রিপোর্টে সকলকে স্বাগতম। কলকাতা সহ পুরো পশ্চিমবঙ্গে বাঙালিদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব Durga Puja শুরু হয়ে গেছে, কিন্তু পুজোর ছুটির আগেই দুর্যোগের হাঁটু জলে ডুবে গেছে কলকাতা। চলো দর্শক, একটু শুনে আছি কি অবস্থা। দুর্যোগের থাবায় বিপর্যস্ত কলকাতা। অঝোর বৃষ্টিতে হাঁটু জল জমে বন্ধ হয়ে পড়েছে শহরের রাস্তাঘাট থেকে রেল পরিষেবা। এমন পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর নির্দেশে 3 দিন আগে শুরু হয়ে গেল সরকারি স্কুল কলেজে পুজোর ছুটি। কলকাতায় টানা ভারী বৃষ্টিতে নাজেহাল সাধারণ মানুষ। রাস্তায় জমে থাকা জল নামতে পারছে না, যান চলাচল কার্যত বিপর্যস্ত হয়ে পড়েছে। বহু গুরুত্বপূর্ণ রুটে ট্রেন বাতিল, মেট্রো পরিষেবাও ব্যাহত। এদিকে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে প্রাণ হারিয়েছে একাধিক মানুষ। এই পরিস্থিতির বিবেচনা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে এখনই একটি বিজ্ঞপ্তি দিতে বলেছেন। স্কুল কলেজের ছুটি আজ থেকে পড়বে। স্কুলের বাচ্চাদের এখন আর আসতে হবে না। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরপরই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা করেন, 24 ও 25 সেপ্টেম্বর সমস্ত সরকারি ও সরকারি পোষিত শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি থাকবে। ফলে কার্যত মঙ্গলবার থেকে শুরু হয়ে গেল পুজোর ছুটি। তবে পাহাড়ি জেলার স্কুলগুলোকে এই ছুটির বাইরে রাখা হয়েছে। শিক্ষামন্ত্রী শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে অনুরোধ জানিয়েছেন, ছাত্রছাত্রীদের সুবিধার্থে ছুটি থাকলেও নিত্য প্রয়োজনীয় কাজ যেন শিক্ষক কর্মীরা বাড়ি থেকে সম্পূর্ণ করেন। অন্যদিকে শহরে জমা জল নিয়ে প্রশ্নের মুখে পড়েছে কলকাতা পুরসভা। নিকাশি বিভাগে দায়িত্বপ্রাপ্ত তারক সিং স্বীকার করেছেন, এত বৃষ্টি আগে কখনো দেখেননি তিনি। রাতভর 250 মিলিমিটার বৃষ্টি হয়েছে। লক গেট বন্ধ থাকায় জল নামতে পারেনি। এখন কাজ চলছে, তবে আরো বৃষ্টি হলে পরিস্থিতি ভয়াবহ হতে পারে। পুরসভার দাবি, আর এক ফোঁটা বৃষ্টি না হলেও জমা জল নামতে কমপক্ষে 10 থেকে 12 ঘন্টা সময় লাগবে। অক্টোবরের পুজোর আমেজে কলকাতা আজ হাঁটু জলের দুঃস্বপ্নে। দুর্যোগ কেটে গেলে আবার শুরু হবে উৎসবের রং। কিন্তু আপাতত শহরবাসীর কাছে সবচেয়ে বড় চিন্তা রাস্তায় জমা জল, ব্যাহত যাতায়াত আর দুর্ঘটনার আশঙ্কা। Arnab Mukherjee, the Bangla Report.